আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরি শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে সোমবার উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, চোদ্দোই পৌষ চোদ্দোশো বত্রিশ বাংলা, আটই রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই জেলাগুলো কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা একুশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা আটত্রিশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা চার মিনিটে, শেষ হবে তিনটা তেতাল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা চুয়াল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা তিন মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা চব্বিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে, এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা তেতাল্লিশ মিনিটে, শেষ হবে পাঁচটা পনেরো মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার তা সেহরির শেষ সময় হলো পাঁচটা পনেরো মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা চব্বিশ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ছয়টা তিপ্পান্ন মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা চল্লিশ মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদের রক্ত উত্তম সময় রাত দশটা তেরো মিনিট থেকে ভোর পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত। নামাজের নিষিদ্ধ রক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা উনচল্লিশ থেকে ছয়টা বাউন্ন পর্যন্ত, দুপুরে এগারোটা আটান্ন থেকে বারোটা তিন পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা চার মিনিট থেকে পাঁচটা বিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবে না। এই ছিল আজকে আমাদের ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।